আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। রাসেল ভাইপার সাপ আমাদের বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, সবাই সাবধানে থাকবেন। এরকম আড়া জঙ্গলে কেউ আসবেন না, ঝোপঝাড়ের মধ্যে খালি পায়ে কেউ যাবেন না, গামবুট পরে সবাই যার যার কাজ আছে সেগুলো কাজ কাম করবেন। দেখেন এগুলা অনেক আড়া জঙ্গল। এই সাপের অনেক বিষ আর কি। সাপটা অনেক ভয়াবহ, সাপটা অনেক মোটা। আর সবাই একটু সতর্কভাবে থাকবেন, থাকার চেষ্টা করবেন। যারা কাজ কাম করে তাদের তো আর সতর্কভাবে থাকা চলে না ওইরকম। আমাদের এলাকায় এখন পাট, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের এখান থেকে অনেক বৃষ্টি আর কি, দেখতেই পারতেছেন। ও কলার ছড়িটা, বিচি কলা এটারে বলে। আসলে আমি কোনো ভিডিও বানাই না আর কি, তো সবাই দেখলাম এই ট্রাফিক রাসেল ভাইপার সাপ নিয়ে, কারণ এই সাপে কামড় দিলে না ফেরার দেশে চলে যাইতে হয় আর কি। কারণ আড়া জঙ্গল, জয় জঙ্গল দেখে সবাই সাবধানে থাকবেন আর কি। এই দেখেন আমার অবস্থা, আমি কলার পাতার মধ্যে আর কি বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আসছিলাম, আব্বার কাছে দিয়ে আসলাম ছাতাটা। আর এখন আমি কলার পাতার মধ্যে যাইতেছি, কলার পাতা মধ্যে দিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি আসলে অনেক বড়, কিন্তু চ্যানেলটি র‍্যাঙ্ক নাই, ভিডিও ছাড়লে কোনো মানুষ দেখে না বা শেয়ার করে না। আর কি বলবো, যাই হোক, আমার মোবাইলটা ভিজা যাইতেছে গা।
হ্যাঁ, বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি। আমার মোবাইল ভিজে গেছে গা। মানে একটু কলার পাতা বাইর করছি, সর্বনাশ, মেলা বৃষ্টি। হয় কি, বাড়িতে যাবো কিবা করে এখন? রাস্তাঘাট অনেক পিছলে হয়ে গেছে গা। বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। ওরে, কলার পাতা ছিঁড়ে গেল গা। এইটুক সম্পত্তি আমরা পাইছি আর কি। এই যে বেড়া দেওয়ার। এই সেই খাল, ভিডিও প্রথম থেকে দেখছেন এখন পর্যন্ত। আবার আমাদের বাড়ির সামনে এই খাল পড়বে। খালটা <clears throat> নাম হচ্ছে একানি খাল। এই যে পাট ক্ষেত, আমাদের পাট অনেক লম্বা হয়েছে, আমাদের পাট <clears throat> বাঁশ দিতেছে। এগুলো অনেক ছোট ছোট, এগুলো নিরাই দিছে। আমাদেরটা এক মানুষ করে হয়ে গেছে গা, দেড় মানুষ, অনেক লম্বা হয়ে গেছে। সেইখানে ছাতি দিতে গেছিলাম, আর এখন আমি কলার পাতা নিয়ে আসলাম। প্রচুর বৃষ্টি হইতেছে। হচ্ছে মেশিন ঘর। এগুলো হচ্ছে তামাক গাছের খড়ি। এগুলো সব তামাক গাছের খড়ি। সামনে আমাদের ঈদগাহ, নামাজ পড়ার জন্য মাঠ। আমাদের মাঠের কাজ শুরু করা হয়েছে। এই দেখেন, এই হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। এইটা। প্রচুর বৃষ্টি হইতেছে।
বাড়ির কাছাকাছি এসে পড়ছি। আমার সামনে সেই খাল দেখা যাবে আর কি। গেঞ্জি মেঞ্জি সব ভিজে গেল গা। ওই সেই সামনে খাল। এই সেই খাল, আপনাদেরকে বলছিলাম যে আবার সামনে সেই খাল পড়বো। এই সেই খাল। আর এটা হচ্ছে আমার বাড়ি। এখন আমার বাড়িতে ঢুকবো। এই বিল্ডিং আমি থাকি। চলেন আমাদের বাড়িতে। সুপারি গাছ। ভিজা গেলাম গা। হ্যাঁ। কামলা তো আছে এখন, এখন তো বৃষ্টি বেশি, থাকবো কিনা পারলাম না তো। তাই তো কই, এখন তো কাম করা হবে না মনে হয়।
হ্যাঁ? না, বেটার যা নাই। কাম কর দিয়েছে। হ্যাঁ? এনে বা বেশি মনে থাকবো কেন, কহালাম না তো। আব্বা কইলো কয় বৃষ্টি এলে তো কাম করা হবো না, এখন তো বৃষ্টি বেশি। পাক করলে আমরা খামু তাও। আর কি? হ্যাঁ? আইতে খাবি না? খাই না, বাবাই খায় না, না খাইলে যাও। বাবাই খাওয়া না কি করবো? চাল কাটা কম দেয়, ভাগ করে দেবো। তাছাড়া আর কি। হাসিবুল গেছে গা?